বিসমিল্লাহির রহমানির রাহিম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের trikonamiti বিষয়ক সূত্র আলোচনা করব। তো মূলত প্রথমে জানা দরকার trikonamiti কি। আসলে trikonamiti, ত্রিক শব্দের অর্থ হলো তিনটা কোণ বোঝায় এবং মিতি শব্দের অর্থ পরিমাপ বোঝায়। অর্থাৎ গণিতের যে শাখায় কোনো ত্রিভুজের তিনটা কোণ এবং বাহুগুলোর সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হলো trikonamiti। আমি আবার বলি, গণিতের যে শাখায় ত্রিভুজের তিনটা কোণ এবং এদের বাহুগুলোর পরিমাপ নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় trikonamiti। তো এখানে trikonamiti সূত্রগুলো লিখছি। প্রথম সূত্রটা এভাবে মুখস্থ করবা যে sine square plus cos square theta is equal to 1, শেষ। এখন এখান থেকে যদি সাইন স্কোয়ার হয় তাহলে কস ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস। আবার কস স্কোয়ার কি হবে? সাইন ওই পাশে গেলে মাইনাস, শেষ। আমার মূলত প্রথম এটুকু মুখস্থ রাখলে এই দুটা অল্টার ভাবে হয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্রেও তাই, sec square minus tan square theta is equal to 1। তাহলে সেক স্কোয়ার সমান কি হতে পারে? ট্যান ওই পাশে গেলে ডান সাইডে গেলে আর প্লাস হয়ে যাবে। আবার 1 যদি এই পাশে নিয়ে আসি মাইনাস হবে, তাহলে সেক স্কোয়ার মাইনাস 1 সমান আবার বলতে পারবো ট্যান স্কোয়ার। তাহলে মূলত এখান থেকে এই দুটা সূত্র হবে। 3 নম্বর সূত্র cosec square minus cot square সমান 1। তাহলে cosec square কি হবে? কট ডান পাশে গেলে হয়ে যাবে প্লাস, আবার cosec square 1 এই পাশে আসলে মাইনাস is equal to হবে cot square. 4 নম্বর সূত্র tan theta সমান হলো sine theta divide by cos theta. আচ্ছা, tan কটের বিপরীত, তাহলে cot theta কি হবে? cos by sine। আচ্ছা, এবার 5 নম্বর সূত্র sin theta সমান 1 বাই cosec theta. তাহলে cosec হলো সাইনের বিপরীত, সুতরাং cosec theta হবে এর উল্টা 1 ডিভাইড বাই sin theta. 6 নম্বর সূত্র cos theta is equal to 1 divide by sec theta, তাহলে sec theta সমান হবে 1 বাই cos theta. 7 নম্বর সূত্র tan theta is equal to 1 by cot theta, সুতরাং cot theta হবে হলো tan বিপরীত, অর্থাৎ 1 বাই tan theta. এখন আসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয় তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এটা সমকোণী ত্রিভুজ। এখানে এই কোণটা থিটা, এখানে এটা ভূমি, এটা অতিভুজ, এখানে হলো ভূমি বা সন্নিহিত বাহু, এটা হলো অতিভুজ, এটা হলো এবি হলো লম্ব বা বিপরীত বাহু, বিসি ভূমি বা সন্নিহিত বাহু।
3।
এখন সাইন থিটার সূত্র হলো হবে হলো লম্ব ডিভাইড বাই অতিভুজ। আচ্ছা, সাইনের বিপরীত যেহেতু কসেক, তাহলে কসেক হবে লম্ব নিচে আসবে, অতিভুজ উপরে যাবে, অর্থাৎ অতিভুজ বাই লম্ব। কস থিটা সমান হলো ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ঘুরে গেলে কি হবে? সেক থিটা সমান অতিভুজ ডিভাইড বাই হবে হলো ভূমি। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে ট্যানের বিপরীত ছিল কট, কট সমান হবে হলো ভূমি ডিভাইড বাই লম্ব। এখানে কিছু কৌশল আছে, এই কৌশল অবলম্বন করে এই সূত্রগুলো এমনি অনায়াসে মনে রাখা সম্ভব। যেমন একটা বাক্য এখানে লিখছি, সান লম্বা অনেক, তাহলে সান প্রথম অক্ষর যদি আমরা ব্যবহার করি দন্ত সাথে ধরবো সাইন, এই লতে প্রথম অক্ষর নেব লম্ব, অতে নেব হলো কি অতিভুজ। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে আমার কিন্তু কসেক হলো অতিভুজ বাই লম্ব হয়ে গেল। দ্বিতীয় সূত্র ছিল বের করবো, দেখো কবরের ভয় অনেক, এখান থেকে কর প্রথম অক্ষরতে ধরবো কস, ভয়ের প্রথম অক্ষরতে ধরবো ভূমি, অর প্রথম অক্ষরতে হলো অতিভুজ। তাহলে কস থিটা সমান হবে ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ। তাহলে কসের বিপরীত যেহেতু সেক, অতিভুজ বাই ভূমি হলো। 3 নম্বরে সেন্টেন্স হলো ট্যাংরা লম্বা ভূত। তাহলে টির প্রথম অক্ষরে, টর প্রথম অক্ষরে ট্যান, লর প্রথম অক্ষরে হলো লম্ব, ভর প্রথম অক্ষরে ভূমি। তাহলে ট্যান থিটা হলো লম্ব বাই ভূমি, 3 নম্বর। তাহলে ট্যানের বিপরীত হলো যেহেতু কট, কট হবে ভূমি বাই লম্ব। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।